আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না।
বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে।
আন্দোলনকারীদের উপর সরাসরি গুলি না চালানোর নির্দেশ।
গুলি করতে পারে কিনা এগুলা নিয়ে
ওরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে।
আন্দোলনে শিক্ষার্থীদের উপর ছোড়া হবে না আর কোনো গুলি, এই কথাটা কিন্তু কোর্টের মধ্যে উঠেছে। দর্শক শ্রোতা, ছাত্র আন্দোলনে কিন্তু অনেক শিক্ষার্থীদেরকে পুলিশ গুলি করে মেরেছে। এখন কি হয়েছে, ছাত্ররা কিন্তু আবারও আন্দোলনের ডাক দিয়েছে এবং সেই আন্দোলনে আর গুলি চালানো হবে না। এবং এইটার জন্য কিন্তু একজন উকিল কথা বলে এবং এইটার একটা সুনামির ডেটা নেয়। দর্শক শ্রোতা, কোর্টের মধ্যে যদি এই রায়টা হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা শান্তিভাবে আন্দোলন করতে পারবে রাস্তার মধ্যে, তা না হলে তারা একটু শান্তি পাবে না। দর্শক শ্রোতা, এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ভাইরাল ব্যারিস্টার সুমন অনেক কথা বলে এই কোটা আন্দোলনকে ঘিরে এবং ছাত্রদের উদ্দেশ্য করে। গাইজ, শেষমেশ কি হয়েছে সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। ছাত্ররা আন্দোলন করতে পারবে কি না, তাদের উপর গুলি ছোড়া হবে কি না, সবকিছু স্পষ্টভাবে ক্লিয়ার হবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনার একটু হলেও উপকার হবে।
এদিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই।
তাইলে কোটার পরে যে আন্দোলন চলতে পারে, এটা হচ্ছে কি আমিও বলছি যে এই আন্দোলনে আমাকেও আপনারা সাথে নেন, যদিও সাথে নেন কোনটা, এটা হচ্ছে
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সাহেব কি বলতেছে, মানে ছাত্রদের উপর গুলি করার কথা বলতেছে। এখন আপনাদেরকে এক এক করে সবার বক্তব্য দেখাবো, এরই সাথে সাথে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাবো, সবকিছু আপনারা দেখে যাবেন। আমি আবারও বলতেছি, এই যে দেখেন।
পুলিশ কি এক্সেসিভ ফোর্স ব্যবহার করছে কিনা, পুলিশ কি এই এই আন আন আর্ম যারা তাদের ব্যাপারে গুলি করতে পারে কিনা, এগুলা নিয়ে আপনাদের আলোচনা হইতে পারে, বিচারের বিচারের আমরা আদালতের দ্বারস্থ হইতে পারি। এখন হচ্ছে কি এই প্রক্রিয়া, এবং আপনারা জানেন যে কমিশন অলরেডি রংপুরে যাবে, এটার প্রক্রিয়া শুরু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে। বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালে যে ফুটো করে দিয়েছে। সেখানে তদন্তের জন্য লোক গেছে, তারা দেখে, তাহলে সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কীভাবে? যখন পুলিশ আটকা পড়লো, যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটার পর একটা, আমরা হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছে, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না। আমার সব থেকে আধুনিক
বলা হয় সেটি করার কোনো সুযোগ নেই। আরও অনেক ভিডিও আপনারা দেখেছেন, একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে। আরেক শিশু সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল, তার বাসায়, ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের ওপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে। ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে, তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা, পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না, কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায়, প্রমাণ পৌঁছে যায়। আরেকটি দাবি
ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে, মানুষগুলিকে মেরে তাড়িয়ে দিয়েছে। তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আমরা পানি দিয়ে সে আগুন নেভাতে চেষ্টা করলাম। সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো, তার নিচে আগুন দিয়ে দিয়েছে, পুলিশ উপরে ছাদে বসে আছে, খবর দিল, আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম। শুধু পুলিশ কেন, অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে।
ধরনের শৃঙ্খলা নষ্ট হয় এরকম কাজে যদি জড়িত থাকেন তাইলে তো রাষ্ট্রের এবং সরকারের এটা রক্ষা করতে গিয়ে আবার শক্ত অবস্থানে যাইতে হবে। এর মানে কি দাঁড়াচ্ছে? আমি আব্বা স্পষ্ট বলছি যে কোটা সংস্কার আন্দোলনে আমরা একমত, যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে আমরা একমত, আমরা সাহায্য করতে চাই। কিন্তু এই আন্দোলনটাকে যদি আপনারা মনে করেন, এই আন্দোলনটারে যদি আপনারা মনে করেন যে এখন
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ এগুলা ভেঙে হাতে নিছে, সাধারণ শিক্ষার্থীরা হাতে নিছে, কেন হাতে নিছে?
কেন নিব আমরা?
আজকে কি তাদের হাতে নেওয়ার কোনো সময়?
আমরা আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়, আমরা কেন?
এইচএসসি পরীক্ষা চলতেছে, তারা পরীক্ষা না দিয়ে আজকে এগুলো হাতে নিয়ে রাখছে, কেন নিবে?
আর।
তারা কি সন্ত্রাসী? তাদের বাবা মা কি সন্ত্রাস বানাইছে তাদেরকে? কিন্তু ওরা ওরা সন্ত্রাস। সরকার কি করে, পুলিশ কি করে ভাই বলেন? পুলিশ শুধু দেখতেছে, পুলিশ আর কিচ্ছু করতেছে না। ওরা আমাদেরকে আক্রমণ করতেছে, আমরা ওদেরকে আক্রমণ করতেছি। এটা কি খেলা? এটা কি খেলা পাইছেন? কোটা নিয়ে আন্দোলন করতেছি, আমরা আন্দোলন করতেছি, আমরা শিক্ষার্থীরা চাকরি না পেলে আমরা চাকরি পাবো না। ওরা তো ঠিকই পদের পর পদ পাইয়াছে, ওরা তো পদ পাবে, আমাদের জন্য তো কোনো পদ নাই, আমরা তো বেকার, এখানে শত শত বেকার।
আমরা করেছি পরিষ্কারভাবে, ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয়জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী। তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে, সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে, ছাত্ররা সেটি বলেছেন। এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না, তারা সেটি বলেছেন। আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে, যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও, খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয়, তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে আদালতে আমরা এই প্রশ্ন করেছি। আপনার নাইমের
স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া। এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন, আপনারা সফল হয়েছেন এবং এটা মানতে বাধ্য হয়েছে সবাই, এটা আদালতের মাধ্যমে আসছে। এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই। আপনারা জানেন যে ডিবির যিনি হারুন সাহেব ছিলেন, এই যে হাইকোর্ট তাকে নিয়ে একটা কথা বলছে যে তামাশা, আপনি জাতির সাথে এটা তামাশা। এরপরে কিন্তু সরকারের একটি, আমার কাছে মনে হয়েছে একটি ভালো দিক যে পরের দিনই কিন্তু তাকে এখান থেকে সরাই দেওয়া হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা দাবি জানাবো, এটা মনে করি যে আমি সাধারণ ছাত্রের পক্ষে আমি দাবিটা জানাইতে চাই। এটা হচ্ছে গিয়ে যে এই প্রক্রিয়ায় হারুন সাহেবরে যেভাবে সরাই দেওয়া হয়েছে, এই প্রশাসনে মন্ত্রী থেকে শুরু করে এবং দলের নেতারা যারা এই কাজের সাথে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, আমি দাবি জানাবো যে তাদেরকেও যদি এই জায়গাগুলো থেকে সরাই দেন তাহলে আমার মনে হয় ছাত্রদের জন্য আরেকটি শান্তির বিষয় হবে। আমরা তো এই জীবনগুলো ফিরাই আনতে পারবো না যে যে জীবনগুলা মারা গেছে, অন্তত তাদের আত্মার শান্তির জন্য আমরা যেসব জায়গায় এই ব্যর্থতা আছে এই মানুষগুলারে যদি আমরা সরাই দেই।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সবাই কি বলতেছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে এবং ছাত্রদের উপর গুলি করাকে কেন্দ্র করে। এইটা নিয়ে কোর্টে উঠেছে, মানে এই বিষয়ের কিন্তু খুব শীঘ্রই একটা রায় চলে আসবে। ছাত্ররা কিন্তু রাস্তার মধ্যে খুব ভালোভাবে আন্দোলন করতে পারবে। এই নিয়ে সবার বক্তব্যগুলা দেখলেন, এখন বলেন আপনার মতামত কি, মানে এইগুলা বিষয় নিয়ে, এই কোটা আন্দোলনকে নিয়ে। আপনি যদি একজন শিক্ষার্থী বা শিক্ষার্থীর গার্জেনও হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।